দর্শক, এখন হাঁস মুরগির বাজার এবং সাথে কাঁচামালের বাজার আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যারা বাজার আসতে পারেন না আজকে, তারা দেখুন এই যে অনেকগুলো হাঁস, অনেক হাঁস মুরগি বিক্রি হয়েছে, অনেকগুলো হাঁস হাঁস মুরগি বিক্রি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে বড় একটা রাতাও আছে, এটা এটা হ্যাঁ আচ্ছা যাক, সবাই চলে আসেন। যারা দেখতেছেন বাজারে এখনো আসেন নাই, এখনো যথেষ্ট পরিমাণে সময় আছে, চলে আসেন। এখানে বিশাল এক রাতা আছে, এই রাতাটি এটা কত, নয়শো টাকা না এক হাজার টাকা মূলাইছে? হ্যাঁ, এটা এক হাজার টাকা মূলাইছে, বারোশো টাকা হলে এটা বিক্রি করা হবে। বিশাল এক রাতা। যা হোক, আমার ওই ক্যামেরা মনে অত ভালো আসতেছে না। আর এই যে হাঁস, এই যে চীনা হাঁস, এই দেশি হাঁস, আচ্ছা যাক। আর এখান দিয়ে হ্যাঁ এখান দিয়ে আপনারা দেখতে পাইতেছেন, বিক্রেতারা দেখতে পাইতেছেন, এ পান পান দেখা যাইতেছে এখানে, ফরি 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 পান বিক্রি করতেছে। আচ্ছা যাক, এই যে কাঁচামাল দেখতে পাচ্ছেন। আর এ কাকু গত হাটও আমাদের এখানে হলুদ মরিচ নিয়ে আসছিল, হ্যাঁ আজকেও আসছে। কেমন আছেন কাকু?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ আচ্ছা যাক।
এ ভাইয়া এখানে ডিম বিক্রি হইতেছে দেখেন, কোয়েল পাখির ডিম।
হ্যাঁ, আর এখানে এক কোয়েল পাখির ডিমও বিক্রি হইতেছে, দেখেন এখানে কোয়েল পাখির ডিম আছে অনেকগুলা।
হ্যাঁ এই যে দেখেন,
গত হাটে দেখলাম যে মানুষের ব্যাপক সাড়া পাওয়া গেছে, অনেক প্রচুর পরিমাণে বিক্রি হয়েছে।
বেচ হইল আর এগুলো বেচ হই। আপনারা চলে আসবেন হাঁসের ডিম, মুরগির ডিম,
হ্যাঁ, আর আচ্ছা যা হোক, এখানে দেখতে পাচ্ছেন আম, আম দেখা যাইতেছে।
যেগুলো এনের উপরে মানে রয়ে গেছে।
এখানে অনেক কিছু দেখা যাইতেছে, এমনকি লতি, বেগুন, তারপর যে মিষ্টি কুমড়া সহ ভেন্ডি দেখা যাইতেছে। এই যে ছোট ছোট বাচ্চারা বিক্রি করতেছে, মোটামুটি খুব ভালো লাগতেছে। তারপরে হ্যাঁ, এ শসা কার? শসা আমারও লাগবে। আচ্ছা যা হোক, আমি একটু পরে দিয়ে আসতেছি। এই যে গত হাটে আমরা
পালং শাক এটা
এই আমার আঙ্কেলকে দেখাইছিলাম, উনি গত হাটও বিক্রি করছে মনে হয়, আজকে দেখেন আবারও বিক্রি করতেছে। আর এখানে প্রয়োজনীয় দা, ছুরি, বটকি এবং পিঠা তৈরির বেলুন আছে এখানে। আর ওই যে পাটাও আছে। আর এটা
হলো হিডা বেলুনি।
হ্যাঁ ডালগুড়ার জিনিস। এবার এখানে আরো দেখা যাইতেছে আপনার পিঠা তৈরির তাওয়া বা খোলা, যেটা আমরা বলি এঠে। আর এখানে অনেক ডাব বিক্রি হইতেছে।
অনেক দর্শক কাস্টমার মানে উপস্থিত সবগুলো আছে মিলে না, মোটামুটি ইনশাল্লাহ বাজার খুব উন্নতির দিকে আছে, চলতে আছে, মানুষ ক্রয় বিক্রি চলতে আছে।
হ্যাঁ, আমাদের বাজার সেক্রেটারি দেখতে পাচ্ছেন।
সেক্রেটারি সাহেব
হ্যাঁ সেক্রেটারি সাহেব, আপনি কিছু বলেন।
বাজার উদ্দেশ্যে কিছু বলেন।
আমাদের বাজার প্রতিষ্ঠাতা লগ্ন থেকে যে তারিখ ছিল, অর্থাৎ শুক্রবার ও সোমবার, আমাদের এই তারিখে আমাদের বাজার মিলিতেছে। এখানে পশু পাখি সহ ছাগল, ভেড়া এবং নিত্য প্রয়োজনীয় দা, ছুরি, পান ইত্যাদি যথেষ্ট পরিমাণে আছে, বেচা কিনা হইতেছে মাশাল্লাহ।
গবাদি পশু।
আশা করি বিভিন্ন ষড়যন্ত্রের মধ্যে দিয়ে আমরা আমাদের বাজারকে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করা যাইতেছি।
আমাদের হাসিলের ব্যবস্থা আছে এবং দূর দূরান্ত থেকে আগত বেয়ারিদের জন্য আমরা বিশেষ সুযোগ সুবিধার ব্যবস্থা রেখেছি। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ বাজারের সেক্রেটারি জনাব নুরুল আমিন ভাইকে। আচ্ছা যাক, আপনারা আরো অনেক কিছু দেখতেছেন, যদিও আমার ক্যামেরা অত ভালো ছবি আসতেছে না। এখানে অনেক মানুষ আসতেছে, দেখেন বাজারে সেক্রেটারি সভাপতি উনি বসে রয়েছেন। গত হাটে আমরা দেখছি প্রচুর পরিমাণে তালের ডাব বিক্রি হয়েছে, আজকে অনেকগুলো তালের ডাব বিক্রি হইতেছে, দেখা যাইতেছে প্রচুর বিক্রি হয় এর, এবং স্বল্প মূল্যে বিক্রি করে তো, যার কারণে প্রচুর বিক্রি হচ্ছে। আচ্ছা যাক, এই যে সারা গাছের ব্যবস্থা আছে বাজারে, সারা গাছ আছে, মানুষ ক্রয় করার জন্য চেষ্টা করতেছে। এই যে সারা গাছ, আপনাদের পছন্দের চারা গাছটি এখান থেকে নিতে পারবেন প্রত্যেক শুক্রবার এবং সোমবার। আপনাদের প্রয়োজনীয় গাছটি এখান থেকে সংগ্রহ করুন, গাছের চারা সংগ্রহ করুন, গাছ লাগান, পরিবেশ বাঁচান। হ্যাঁ সোহাগ, কেমন আছো তুমি? কেমন আছো সোহাগ?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ হুম,
আর কি হ্যাঁ, ছোট ছোট নয়, ছোট নয়।
সর্বশেষ দেখানোর চেষ্টা করতেছি, দেখানোর চেষ্টা করতেছি আপনাদের পায়ের জুতাটি যদি ছিঁড়ে যায়, আপনাদের পায়ের জুতাটি যদি ছিঁড়ে যায় তাহলে এখানে আসি জুতাটা সেলাই করতে পারবেন। ভাই কাজ হচ্ছে কি না?
হ্যাঁ হয়েছে হয়েছে।
হ্যাঁ কাজ হইতেছে। উনি ওই গত হাটে আসছিল, গত হাটে অর্থাৎ শুক্রবার আসছিল, আজ হচ্ছে সোমবার। তো আজকে মোটামুটি ওনার কাস্টমার মোটামুটি এখানে দেখা যাইতেছে, বিট করতেছে, তার মানে হচ্ছে ওনার কাজ হচ্ছে। যাদের জুতা ছিঁড়ে গেছে আপনারা জুতা নিয়ে।